আল্লাহ নবী বলছেন, কেউ যদি জুলুম করে অন্যায়ভাবে কারো কোনো ব্যক্তির অর্ধ হাত জায়গা দখল করে নেয়, জুলুম করে অর্ধ হাত জায়গাও যদি কেউ দখল করে নেয়, কিয়ামতের মাঠে 7 তবক জমিন যতটুকু জায়গা দখল করেছে, এই জায়গার 7 স্তর পর্যন্ত জমিন তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। কিয়ামতের মাঠের মানুষ, এই কোটি কোটি মানুষ তাকে দেখে চিনতে পাবে, এই লোকটা দুনিয়াতে মানুষের জমি জবরদখল করে খাইতো। সবাই দেখে চিনবে, সবাই তাকে ধিক্কার দিবে, সবাই তাকে ঘৃণা করবে, সবাই তাকে লাঞ্ছনা জানাবে। ধিক্কারের সাথে, লাঞ্ছনার সাথে অপমানিত অবস্থায় সে জাহান্নামে প্রবেশ করবে। এখন বলেন, এখানে আর কোনো সাক্ষীর প্রয়োজন নেই, জমিন গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে।